কিছু হুজুররা আসে, আয়োজন করে, আয়োজন করে বেহেশতের সার্টিফিকেট দেয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত। আমি বিশ্বাস।
পাবনা থেকে পলাতক মানসিক রোগী এই ছাগলটা বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে নাকি বেহেশত নিশ্চিত। মেয়াদোত্তীর্ণ গাঁজা খাওয়ার পর থেকে বিভিন্ন সেমিনারে জান্নাতের টিকিট বিক্রয় করেছেন দেশের মধ্যে। 25 সালে দেখা মিলল বাংলাদেশের আবাল মার্কা তার ছেঁড়া গাঁজাখোর নেতা। এই সমস্ত নেতাগুলো পাবনা মেন্টাল হসপিটাল থেকে বের হয়ে বাংলাদেশের বিভিন্ন স্থানে বিস্তার করেছে। আল্লাহ এবং রাসূলের আনুগত্য ব্যতীত কখনোই জান্নাত পাওয়া সম্ভব নয়, কিন্তু এদের কর্মকাণ্ডগুলো দেখলে মনে হয় এরা হেদায়েত থেকে বঞ্চিত। এরা ক্ষমতায় যাওয়ার আগেই যেগুলো করছে, ক্ষমতায় গেলে তাহলে কি করবে? যদি এই সমস্ত তার ছেঁড়া আবাল মার্কা নেতাদের ব্রেন পরীক্ষা করা হয়, তাহলে দেখা যাবে তাদের মাথার মধ্যে গোবর ছাড়া কিচ্ছু নেই। এজন্য তারা উল্টাপাল্টা কথা বলছেন। সবশেষে জানিয়ে দিচ্ছি, যদি এই সমস্ত তার ছেঁড়া নেতাগুলো এভাবেই উল্টাপাল্টা কথা বলতে থাকে, তাহলে হাসরের মাঠে ভয়াবহ আযাবের মধ্যে পতিত হতে পারে। এজন্য তাদেরকে ভালো হয়ে যাওয়ার আহ্বান করছি। আজকের সংবাদ এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।